হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা Google Play Park Play Point on করবেন। তো সেই জন্য আপনাদের সর্বপ্রথম টার্বো ভিপিএন বা যে কোনো একটি ভিপিএন ডাউনলোড করে সেটার ইউএসএ সার্ভার কানেক্ট করে নেবেন। কানেক্ট করে নেওয়ার পরে প্লে স্টোরে চলে আসবেন। দেখবেন যে এখানে যেই ম্যান আইকন আছে ওটার উপর ক্লিক করে দিবেন। দেওয়ার পর প্লে পয়েন্টের উপর ক্লিক করে দিবেন। দেওয়ার পর জয়েন ফ্রি আছে, এই জয়েন ফ্রির উপর ক্লিক করবেন। জয়েন ফ্রি জয়েন ফ্রির উপর ক্লিক করার পরে আপনারা এখানে আপনাদের ক্রেডিট কার্ড অথবা ডেবিট কার্ড যেটা আছে সেটা অ্যাড করে নেবেন। অবশ্যই ডুয়েল কারেন্সি হওয়া লাগবে। তারপর জয়েন ফ্রির উপর ক্লিক করে দিয়ে ইয়েস I am A click করলে আপনাদের প্লে পয়েন্টটি অন হয়ে যাবে। এখন পার্ক অন করার জন্য আপনাদের দুইটা বই কিনতে হবে। দুইটা বই দুই সেন্ট করে চার সেন্ট কাটবে। এই দুইটা বই কিনলে আপনাদের প্লে পার্ক অন হয়ে যাবে। সেজন্য আমি যেই বইয়ের নাম সার্চ দিচ্ছি এই নামে বইটা সার্চ দিবেন। দেওয়ার পরে বইটা দুই সেন্ট দিয়ে পাসওয়ার্ড দিয়ে বাই করে নেবেন, কিনে নেবেন।
পাসওয়ার্ড দিয়ে ভেরিফাই ক্লিক করে দিবেন।
কিছুক্ষণ অপেক্ষা করবেন, তারপর আপনার বইটি কেনা হয়ে যাবে। তারপরে ইয়েস অলওয়েজ ক্লিক করে ওকেতে ক্লিক করে দিবেন। পেমেন্ট সাকসেসফুলি ডানে ক্লিক করে দিবেন। তারপরে সিমিলার একটা বই কিনতে হবে, মানে এই ধরনেরই। তো আরেকটা বইয়ের উপর ক্লিক করে দুই সেন্ট কাটবে, এটাও বাই করে দিবেন পাসওয়ার্ড দিয়ে। বাই করার পর আপনার পার্ক অন হয়ে যাবে এবং পার্কে এসে আপনি পার্কটি ক্লাইম করতে পারবেন প্লে পয়েন্টটি। তো এইভাবেই এইভাবে প্লে পয়েন্টটি অন করে নিতে পারবো আমরা। ধন্যবাদ।